শ্রী শ্রী দুর্গার অষ্টোত্তর শতনাম। ॐ সতী নমঃ, ॐ সাধ্বী নমঃ, ॐ ভবপ্রীতা নমঃ, ॐ ভবানী নমঃ, ॐ ভবমোচনী নমঃ, ॐ আর্যা নমঃ, ॐ দুর্গা নমঃ, ॐ জয়া নমঃ, ॐ আদ্যা নমঃ, ॐ ত্রিনেত্রা নমঃ, ॐ শূলধারিণী নমঃ, ॐ পিনাকধারিণী নমঃ, ॐ চিত্রা নমঃ, ॐ চণ্ডঘণ্টা নমঃ, ॐ মহাতপা নমঃ, ॐ মন নমঃ, ॐ বুদ্ধি নমঃ, ॐ অহংকারা নমঃ, ॐ চিত্তরূপা নমঃ, ॐ চিতা নমঃ, ॐ চিতি নমঃ, ॐ সর্বমন্ত্রময়ী নমঃ, ॐ সত্তা নমঃ, ॐ সত্যানন্দস্বরূপিণী নমঃ, ॐ অনন্তা নমঃ, ॐ ভাবিনী নমঃ, ॐ ভাব্যা নমঃ, ॐ ভব্যা নমঃ, ॐ অভব্যা নমঃ, ॐ সদাগতি নমঃ, ॐ শাম্ভবী নমঃ, ॐ দেবমাতা নমঃ, ॐ চিন্তা নমঃ, ॐ রত্নপ্রিয়া নমঃ, ॐ সর্ববিদ্যা নমঃ, ॐ দক্ষকন্যা নমঃ, ॐ দক্ষযজ্ঞবিনাশিনী নমঃ, ॐ অপর্ণা নমঃ, ॐ অনেকবর্ণা নমঃ, ॐ পাটলা নমঃ, ॐ পাটলাবতী নমঃ, ॐ পটাম্বর পরিধানা নমঃ, ॐ কলমঞ্জরি রঞ্জিনী নমঃ, ॐ অমেয় বিক্রমা নমঃ, ॐ ক্রূরা নমঃ, ॐ সুন্দরী নমঃ, ॐ সুরসুন্দরী নমঃ, ॐ বনদুর্গা নমঃ, ॐ মাতঙ্গী নমঃ, ॐ।
মতঙ্গমুনিপূজিতা নমঃ। ॐ ব্রাহ্মী নমঃ। ॐ মাহেশ্বরী নমঃ। ॐ ঐন্দ্রী নমঃ। ॐ কৌমারী নমঃ। ॐ বৈষ্ণবী নমঃ। ॐ চামুণ্ডা নমঃ। ॐ বারাহী নমঃ। ॐ লক্ষ্মী নমঃ। ॐ পুরুষাকৃতি নমঃ। ॐ বিমলা নমঃ। ॐ উৎকর্ষিণী নমঃ। ॐ জ্ঞানা নমঃ। ॐ ক্রিয়া নমঃ। ॐ নিত্যা নমঃ। ॐ বুদ্ধিদা নমঃ। ॐ বহুলা নমঃ। ॐ বহুলপ্রেমা নমঃ। ॐ সর্ববাহন বাহনা নমঃ। ॐ নিশুম্ভ শুম্ভ হননী নমঃ। ॐ মহিষাসুরমর্দিনী নমঃ। ॐ মধুকৈটভন্ত্রী নমঃ। ॐ চণ্ডমুণ্ড বিনাশিনী নমঃ। ॐ সর্বাসুর বিনাশা নমঃ। ॐ সর্বদানবঘাতিনী নমঃ। ॐ সর্বশাস্ত্রময়ী নমঃ। ॐ সত্যা নমঃ। ॐ সর্বাস্ত্রধারিণী নমঃ। ॐ অনেকশস্ত্রহস্তা নমঃ। ॐ অনেকাস্ত্রধারিণী নমঃ। ॐ কুমারী নমঃ। ॐ এককন্যা নমঃ। ॐ কৈশোরী নমঃ। ॐ যুবতী নমঃ।
ॐ ইয়তি নমঃ।
ॐ অপ্রৌঢ়া নমঃ। ॐ প্রৌঢ়া নমঃ। ॐ বৃদ্ধমাতা নমঃ। ॐ বলপ্রদা নমঃ। ॐ মহোদরী নমঃ। ॐ মুক্তকেশী নমঃ। ॐ ঘোররূপা নমঃ। ॐ মহাবলা নমঃ। ॐ অগ্নিজ্বালা নমঃ। ॐ রৌদ্রমুখী নমঃ। ॐ কালরাত্রি নমঃ। ॐ তপস্বিনী নমঃ।
ॐ নারায়ণী নমঃ। ॐ ভদ্রকালী নমঃ। ॐ বিষ্ণুমায়া নমঃ। ॐ জলদরী নমঃ। ॐ শিবদূতী নমঃ। ॐ করালী নমঃ। ॐ অনন্তা নমঃ। ॐ পরমেশ্বরী নমঃ। ॐ কাত্যায়নী নমঃ। ॐ সাবিত্রী নমঃ। ॐ প্রত্যক্ষা নমঃ। ॐ ব্রহ্মবাদিনী নমঃ।